ভাই তো
তোরা জাকির খানের নির্দেশে তোরা ধরে লইছে, ঠিক আছে? তুই এনে মিটিং করছিস কে?
এটা আমার ভুল হয়েছে।
এটা নিষিদ্ধ সংগঠন না?
জি, আমার এটা ভুল হয়েছে।
তোরা বিগত সতেরো বছর নিরহ মানুষকে হত্যা করে তোরা পলাইছস, তোরা দেশ থেকে পলাইছস না?
এটা ভুল হয়েছে।
তাহলে
awamileague করছে, awamileague মিছিল করবি কে জায়গায়? সব এই!
ছাড়।
নারায়ণগঞ্জ আওয়ামী লীগের পার্টি অফিসে আওয়ামী লীগের ব্যানার টানানোর অপরাধে যুবলীগের এই ভাইকে সেখানে থাকা বিএনপির শীর্ষ সন্ত্রাসী জাকির খানের মব সন্ত্রাসীরা তাকে ধরে এবং তাকে এভাবে মারপিট করতে থাকে। এক পর্যায়ে তাকে কি হয়েছে সর্বশেষ পরিণতি তার আমি সেটা জানি না। আপনারা জানেন আজকেই তো স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন আর কোনো মব সহ্য করা হবে না। এবার দেখব বিএনপির এই সন্ত্রাসীরা, এই মব সন্ত্রাসীরা আওয়ামী লীগের এই যুবলীগের ভাইকে এভাবে তাকে মারপিট করার জন্য তিনি স্বরাষ্ট্রমন্ত্রী কি করেন, তার প্রশাসন কি পদক্ষেপ নেন। এই শীর্ষ সন্ত্রাসী জাকির খানের এই মব সন্ত্রাসীদের যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, তাহলে আমরা ধরে নেব আপনি শুধু বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি সারা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী নন। আমরা দেখেছি নোয়াখালী আওয়ামী লীগের কার্যালয়, সেখানে আবারও আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি আমাদের খুলনা আমাদের আওয়ামী লীগের কার্যালয়, সেখানে গিয়ে বিএনপির মব সন্ত্রাসীরা তালা ঝুলিয়ে দিয়েছে। আমরা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় দেখতেছি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মব তৈরি করে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে, এমনকি আইনজীবীরাও রেহাই পাচ্ছে না। দেশের বিভিন্ন প্রান্তে আমরা সেটি দেখতেছি। তারা কি তাদের দলের এই সকল মব সন্ত্রাসীদের কখনো বলেছে যে মব তৈরি করা যাবে না? তারা কি তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর বার্তা শুনেছে যার কোনো মব সহ্য করা হবে না? আমি স্বরাষ্ট্র মিনিস্টার সালাউদ্দিন সাহেবের কাছে অনুরোধ করে বলবো, আপনি আপনার দলে, আপনার রাজনৈতিক যে বিএনপির দলটি রয়েছে সেই দলে থাকা এই সকল মব সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনার অবস্থান স্পষ্ট করুন। অনতি বিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন, নতুবা দেশের জনগণ এটি বুঝবে যে আপনি শুধু বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি সারা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী নন। যেহেতু আপনি বলেছেন বাংলাদেশে আর কোনো মব সহ্য করা হবে না, ঠিক তার তিন ঘন্টার মধ্যে আমাদের নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের কার্যালয় ব্যানার টানানোর অপরাধে আমার এই যুবলীগের ভাইটাকে নির্মমভাবে নির্যাতন করেছে সন্ত্রাসী জাকির খানের মব সন্ত্রাসী বাহিনীগুলা। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনতি বিলম্বে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপনের দাবি জানাচ্ছি।